চাকরিচ্যুত বিডিআর সদস্যদের চাকরিতে পুনর্বহাল এবং কারাবন্দীদের মুক্তিসহ ছয় দফা দাবিতে অবস্থান কর্মসূচি পালন করছেন চাকরিচ্যুত বিডিআর সদস্য ও তাদের স্বজনরা। আগামীকাল বেলা বারোটার মধ্যে সরকার থেকে দিক নির্দেশনা না আসলে কঠোর কর্মসূচির হুঁশিয়ারি দেন তারা। সকাল নটা থেকে কেন্দ্রীয় শহীদ মিনারে টানা তিন দিনের লাগাতার অবস্থান কর্মসূচি পালন করছেন তারা। তাদের দাবি, অন্যায়ভাবে বিডিআর সদস্যদের চাকরিচ্যুত করেছিল তৎকালীন সরকার। তাই বিডিআর সদস্যদের সরকারি সকল প্রকার ক্ষতিপূরণ সহ চাকরিতে পুনর্বহালের দাবি জানান তিনি। এছাড়াও বিজিবির নাম পরিবর্তন করে বিডিআর নাম ফিরিয়ে আনার দাবিও জানান তারা।
বিনা অপরাধে আমাদেরকে অন্যায়ভাবে চাকরি থেকে বহিষ্কার করা হয়েছে। বর্তমান জেনারেল উপদেষ্টা, এদের কাছে আমাদের পূর্ণাঙ্গ দাবি, আমরা যেন পূর্ণবহাল হই।
আট দফা দাবি যেটি ছয় দফা থেকে আমরা এক্সটেন্ড করে নিয়ে আসছি, সেই আট দফা দাবি যতক্ষণ পর্যন্ত পূর্ণ না হবে, মেনে না নেওয়া হবে, একটিও যদি অপূর্ণ থেকে যায়, আমরা এই মাঠ ছাড়বো না।